আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোনো কিছুর সাথে তুলনা করা অর্থাৎ কম্পেয়ার করা, এই বিষয়টা আমরা বিভিন্ন আঙ্গিকে দেখে থাকি আর কি। কিন্তু বিষয়টা যদি আমরা এইটার গভীরভাবে ভাবতে যাই, দেখা গেল যে এটা কিন্তু একটা মারাত্মক একটা বিষয়। কীভাবে মারাত্মক বিষয় সেটাই নিয়ে আলোচনা করবো আর কি। সারা পৃথিবী এখানে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভরপুর, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় নাই এরকম মানুষ খুব কম আছে আর কি। সোশ্যাল মিডিয়া ইউজ করে এটা এরকম এক মানুষ এখন বেশি আর কি। তো যাই হোক, আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা যে যাকে যেভাবে দেখতে পারি, যেটা আমাদের যেটা ভালো লাগতেছে এটাই আমরা ফলো করতেছি, ঠিক আছে। একজনের একটা গাড়ি আছে, আমার গাড়ি নাই, নিজেকে ছোট মনে করতেছি। একজনের চেহারা সুন্দর, আমার চেহারা খারাপ, এদিকে আমি নিজেকে ছোট মনে করতেছি। একজনে অনেক ভালো মন্দ খাচ্ছে, আমি ভালো মন্দ খাইতে পারতেছি না, এদিক থেকে আমি নিজেকে ছোট মনে করতেছি। আবার একজনের বিল্ডিং আছে, আমার বিল্ডিং নাই, এই জন্য আমি ছোট মনে করতেছি, ঠিক আছে। মানে এরকম ভাবে আমরা এই যে তুলনা করি, তুলনা করতে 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 মানে নিজেকে খুব অসহায় মনে করি বা খুব ছোট মনে করি যে ওর এইটা আছে আমার এটা নাই, ওর সেটা আছে আমার এটা নাই, এরকম নাই আছে নাই আছে নাই, তুলনা করতে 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 আল্লাহ তাআলা যে আমাকে এত নিয়ামত দান করছে, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছে, আমার হাত পা সচল রাখছে, চোখ দিছে, হ্যাঁ, আল্লাহ তাআলা একটা আকল দিছে, ব্রেন অর্থাৎ ব্রেন দিছে, বুদ্ধি দিছে, এর জন্য আমরা কোনো শুকরিয়া আদায় করি না। কিন্তু আমাদের কি নাই সেটা নিয়ে আমরা এত ব্যস্ত হয়ে পড়ছি, আমাদের কি আছে সেটার জন্য আমরা শুকরিয়া আদায় করতে ভুলে গেছি। ঠিক আছে। আর সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে কম্পেয়ারে মারাত্মক বিষয় হচ্ছে, দেখেন আজাজিন অর্থাৎ ইবলিস শয়তান, সে কিন্তু এই কম্পেয়ারের জন্যই আজকে অভিশপ্ত। কম্পেয়ার করেছিল যে আদম হলো মাটির তৈরি, আমি হলো আগুনের তৈরি, আগুনের দাম বরাবরই বেশি, আমি আগুন হইয়া কেন আদমকে মাটিকে সেজদা করবো, এটা অসম্ভব, কখনোই সম্ভব না। সেই জন্য কি আদম আলাইহিস সালামকে সে সিজদা করলো না, সে বিতাড়িত হয়ে গেল, শয়তান হয়ে গেল। আল্লাহ তাআলা হুকুম, সে ভুলে গেছিল যে আল্লাহ তাআলার হুকুম ছিল এটা। সে কম্পেয়ার করতে গিয়া সে বুঝতে পারলো না যে আমি আল্লাহর হুকুমকে অমান্য করলাম, এইটা সে তার আকলে কাজ করে তখন সে তো এই কম্পেয়ার করার কারণে সে কিন্তু অভিশপ্ত হয়ে গেল। আর এই কম্পেয়ার করার বিষয়টা দেখা যায় বর্তমান সামাজিকতার মধ্যে দেখা যায়, বিশেষ করে বাংলাদেশে মেয়েদের ব্যাপারে ক্ষেত্রে বেশি, ছেলেরা করে না এমন না, ছেলেরাও করে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি যে তারা কি বলে এই কম্পেয়ার জিনিসটা করে, কি তুলনা করে, অমুকের সাথে তুলনা করে, অমুকে কয়টা ড্রেস নিছে, কয়টা শাড়ি নিছে, কয়টা ড্রেস, কয়টা ঘরে কয়টা আসবাবপত্র, ও কীভাবে চলতেছে, ও কীভাবে খাইতেছে, ও কীভাবে পড়তেছে, এই যেরকম এটা আমি নিজের থেকে উপলব্ধি করছি, অনেকেই উপলব্ধি করেন। তো এই জন্য এই কম্পেয়ারের বিষয়টা থেকে সরে আসতে হবে। আর আল্লাহ তাআলা আমাদেরকে যা দিচ্ছেন তাই আলহামদুলিল্লাহ এইভাবে মেনে নিতে হবে, কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। দুনিয়াকে যে প্রাধান্য দেবে সে ধ্বংস হয়ে যাবে, আর যে ব্যক্তি আখিরাতকে প্রাধান্য দেবে আখিরাত তো সে পাবে পাবেই, দুনিয়াও তার জন্য আল্লাহ তাআলা এহসান করে দেবে, সহজ করে দেবে, সুন্দর করে দেবে। এই জন্য প্রত্যেকের প্রতি আহ্বান, কম্পেয়ার জিনিসটা ভুলে যাই, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা ভবিষ্যৎ দান করে, সেই ভবিষ্যতে যেন আমরা সুন্দরভাবে থাকতে পারি, চলতে পারি এই সমাজে আর কি। যাই হোক, এটাই বলা ছিল। কম্পেয়ার জিনিসটা থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। সবার প্রতি আহ্বান রাখলাম, সবাই ভালো থাকুন, সবার আশেপাশের মানুষগুলোকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।